ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ শিল্প সহায়ক কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বকেয়া বেতনের দাবিতে অবস্থান বিক্ষোভ বিদ্যুৎ দপ্তরের কর্মীদের। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি বিদ্যুৎ সাপ্লাই অফিসের। জানা গেছে, বিদ্যুৎ দপ্তরের ঠিকা কর্মীরা এখন পর্যন্ত গত এপ্রিল মাসের বেতন পায়নি। মে মাসের অর্ধেক পেরিয়ে গেলেও সঠিক সময়ে বেতন পাননি তারা। শনিবার পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ শিল্প সহায়ক কর্মী ইউনিয়নের নেতৃত্বে কামাখ্যাগুড়ি বিদ্যুৎ দপ্তরের অফিসের সামনে হাতে প্ল্যাকার্ড নিয়ে যথারীতি বিদ্যুৎ দপ্তরের কর্মীরা অবস্থান বিক্ষোভ করেন। এদিন বিদ্যুৎ দপ্তরের ওই অফিসের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অবস্থান বিক্ষোভরত বিক্ষোভ বিদ্যুৎ কর্মীদের আশ্বাস দেন, এদিন শনিবার তিনটের মধ্যে তাদের বেতন দেওয়া হবে। এরপর তারা আন্দোলন তুলে নেন কর্মীরা। এই বিষয়ে এদিন বিদ্যুৎ দপ্তরের অবস্থানরত বিকাশ সরকার নামে এক বিদ্যুৎ কর্মী জানান, আমাদের বিদ্যুৎ দপ্তরের মোবাইল ভ্যানের কর্মীরা দিনরাত পরিশ্রম করে সঠিক সময়ে বেতন হয় না। গত মাসের বেতন আমরা বিদ্যুৎ কর্মীরা এখনো পর্যন্ত পাইনি, তাই অবস্থান বিক্ষোভ করি এবং পরে আমাদের সাহেবরা এসে আমাদের প্রতিশ্রুতি দেয় যে এদিন বিকেল তিনটের মধ্যে বেতন দেওয়া হবে। সেই অনুযায়ী আমরা অবস্থান বিক্ষোভ তুলে নেই। তিনি আরও বলেন, সময় মতো অপেক্ষা করব, না হলে আবার আন্দোলনে নামব।
মোবাইল ভ্যানের কর্মীরা যারা দিনরাত পরিশ্রম করে তাদের সময় মতন বেতন হয় না। মূলত দাবি একটাই যে সময় মতন বেতন লাগবে। আজকে মাসের আঠারো তারিখ, তারা এখনও পর্যন্ত বেতন পায়নি। তাই নিয়ে আমাদের এতক্ষণ অবস্থান এখানে চলছিল। তো আমাদের সাহেবরা এসে দায়িত্ব নিয়েছেন এবং আশ্বাস দিয়েছেন যে আজকে বিকেল তিনটার মধ্যে ওদের বেতন হবে। তিনটার মধ্যে বেতন এই আশ্বাস হওয়ার পরে আমরা আমাদের অবস্থান তুলে নিই।
নাহলে কি আন্দোলন আবার নামবেন?
তিনটা অবধি অপেক্ষা করবো, যদি না হয় তাহলে আবার আন্দোলন নামতে হবে।
কি নাম আপনার?
বিকাশ।
যে পরিমাণে আমাদের বেতন ধার্য করা আছে তা দিয়ে আমাদের এক মাস তো দূরের কথা, পনেরো দিন চালানো খুব সমস্যা পড়তে হয়। তো তার মধ্যে এখন আজকে মাসের আঠারো তারিখ হয়ে গেছে, এখনও পর্যন্ত আমাদের কোনো বেতনের খবর নেই। সেই বেতন না পাওয়ার জন্য সংসার নিয়ে চলা খুব মুশকিল হয়ে যাচ্ছে, যার প্রেক্ষিতে আমরা এই অবস্থান বিক্ষোভ বসতে বাধ্য হই। কর্তৃপক্ষকে আমরা চিঠি করেছিলাম, তো তারপরে আজকে কালকে বলতে বলতে আজকে চার পাঁচ দিন হয়ে গেলে এখনও কোনো সদপ্তর আমরা পাইনি। তার জন্য আমরা গতকালকেও সাহেব আসলামের সাথে কথা বলেছি, কথা বলেই আজকে এই অবস্থান বিক্ষোভ আমরা শুরু করি। নিজেরা দাঁড়িয়ে থাকতে না পারে আমরা কাজ করবো কী করে? তাই আমি সাধারণ পাবলিকের কাছেও আমরা ক্ষমা প্রার্থী যে আমরা এই স্টেপ নিতে বাধ্য হয়েছি। আমরা তো আপনাদের একটু সহযোগিতা চাই। Gobinda Sarkar, Kamakhuri supply mobile supervisor.
পরবর্তী সময় আশ্বাস দেওয়ার সময়ই বিদ্যুৎ কর্মীদের বেতন দেওয়া হয় বলে জানা যায়। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader Tv.